বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা অবস্থিত। তো আজকে আমরা লিথিয়াম ব্যাটারি আমরা আলহামদুলিল্লাহ আমরা 10টা ব্যাটারি আজকে কুরিয়ার করতে যাচ্ছি। তো ইতিমধ্যে আপনারা জানেন আমরা লিথিয়াম ব্যাটারি আমরা অনেক ব্যাটারি আমরা আলহামদুলিল্লাহ বিক্রি করেছি। তো আজকে দেখেন আমাদের এই যে আমরা এই গাড়ির নিজস্ব আমরা গাড়ি, এই নিজস্ব গাড়ি দিয়ে আমরা সবসময় আমরা কুরিয়ারের মাধ্যমে ব্যাটারিগুলো আমরা পাঠাইয়া থাকি সারা বাংলাদেশে। তো আজকে এই দেখেন প্রথম আবুল কাশেম 4 পিস লিথিয়াম ব্যাটারি নিয়েছে। এরপর আরেকজন ফুলবাড়িয়া, একজন একটি লিথিয়াম ব্যাটারি নিয়েছে দিনাজপুর ফুলবাড়িয়া, আরেকজন কুড়িগ্রাম, উনি 3টা লিথিয়াম ব্যাটারি নিয়েছে। আর অবশেষে নরসিংদী সদর 2টা লিথিয়াম ব্যাটারি নিয়েছে। তো আজকে আমরা 10টা পাইকারি মূল্যে আমরা ব্যাটারিটি সেল করলাম। তো আপনারা যারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে অথবা যারা আপনারা এক পিস, 10 পিস, যার যত পিস প্রয়োজন আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে আপনারা অনলি 3000 টাকা বিকাশ করবেন। বিকাশের মাধ্যমে আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। দেখেন আমাদের কাছে আজকে ডিজিডিসি ব্র্যান্ডের ডিজিডিসি 64 ভোল্ট, ডিজিডিসি 64 ভোল্ট 140 এম্পিয়ারের 6 পিস ব্যাটারি চলে যাচ্ছে। আর চায়না গ্রেট ওয়ালের 48 ভোল্টের 2 পিস ব্যাটারি, আর কিনিয়ারের 164 ভোল্ট 142 এম্পিয়ারের 2 পিস ব্যাটারি, টোটাল 10 পিস ব্যাটারি আমরা কুরিয়ারে দিতে যাচ্ছি। এই দেখেন এককটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে মোট 5টা চালান হয়েছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা লিথিয়াম ব্যাটারি নেবেন, দেখেন আমাদের এই যে লিথিয়াম ব্যাটারি 64 ভোল্ট 140 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, এটা হলো ডিজিডিসি ব্র্যান্ডের। আপনারা প্রত্যেকটা ব্যাটারির সাথে আমাদের কাছ থেকে এরকম ভাবে একটি মিটার পাবেন। আর শুধু খালি ডিজিডিসির মাঝে আপনারা চার্জারের কর্ডগুলো দেওয়া থাকে। আর প্রত্যেকটা ব্যাটারির সাথে আমরা চার্জার গুলো ফ্রি দিচ্ছি, প্রত্যেকটা ব্যাটারির সাথে চার্জার গুলো ফ্রি থাকছে। হ্যাঁ, তো আপনারা যারা আমাদের কাছ থেকে খালি শুধু লিথিয়াম না, আপনারা যারা আমাদের কাছ থেকে পলের অরিজিনাল কিন পাওয়ার, এই দেখেন পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল চায়না সান্দি কোম্পানির গাড়ি, ডোইডো কোম্পানির গাড়ি অথবা আরবা ব্র্যান্ডের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর আমাদের কাছ থেকে গাড়ি নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আর যারা লিথিয়াম ব্যাটারি নেবেন, যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে 3000 টাকা বিকাশ করবেন। আমরা সারা বাংলাদেশ আপনাদেরকে পাঠিয়ে দিব। আর সম্পূর্ণ কুরিয়ার যে করব, ব্যাটারি চার্জ সম্পূর্ণ আমাদের, আর আপনারা খালি টাকা দিয়ে উঠায় নেবেন। তো আমাদের দেখেন বৃষ্টির জন্য আমরা আসলে কুরিয়ার আমাদের কাছ থেকে প্রায় 10 কিলোমিটার দূর, তো বৃষ্টির জন্য আমরা সেফটির জন্য আমরা প্রথমে কাগজ দিয়ে তারপর তিরপাল দিয়ে আমাদের প্রত্যেকটা ব্যাটারি নিজ দায়িত্বে আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। অবশ্যই আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি অথবা পানির ব্যাটারি, আর এখানে দেখেন আরবা ব্র্যান্ডের অরিজিনাল চায়না গাড়ি, আরবা ব্র্যান্ডের অরিজিনাল চায়না গাড়ি, সান্দি কোম্পানির গাড়ি, ইউনিটি কোম্পানির গাড়ি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। তো আমাদের কাছ থেকে প্রত্যেকটা ব্যাটারি আমরা 2 বছরের মতো আমরা গ্যারেন্টি দিচ্ছি, প্রত্যেকটা ব্যাটারি 2 বছরের মতো আমরা গ্যারেন্টি দিচ্ছি। তো যারা ব্যাটারি অর্ডার করতে চান আজই অর্ডার করেন। আপনারা লিথিয়াম ব্যাটারি কেন লাগাইবেন? লিথিয়াম ব্যাটারি লাগাইতে গেলে আপনারা প্রত্যেকটা গাড়ি আপনার বডির জন্য অনেক সেফটি। কারণ একটি লিড অ্যাসিড ব্যাটারি লাগাইতে গেলে অ্যাসিড প্রতিদিন মনে করেন যে অ্যাসিডের মুখগুলো চেক করতে হয় বা বডি নষ্ট হয়ে যা, তার জন্য আসলে লিথিয়াম ব্যাটারি। আর প্রত্যেকটা লিথিয়াম ব্যাটারি আপনার 6 থেকে 7 ঘন্টার মাঝে আপনার ফুল চার্জ হয়ে যাবে। আর আপনার ব্যাটারিগুলো আপনার একদিন ফুল চার্জ করলে 130 থেকে সর্বোচ্চ 150 থেকে 70 কিলোমিটার মতো মাইলেজ পাবেন। তো আপনারা যারা ব্যাটারি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর আমি আবারও বলছি, আমাদের ঠিকানা তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।